টানা বর্ষার ফলে গার্ধাং অশ্বীনি Tripura পাড়ায় মাটির ধস পড়ে দুই পরিবারের সাতজন প্রাণ হারায়। এই ঘটনার পরবর্তী সময় মঙ্গলবার গার্ধাং অশ্বীনি Tripura পাড়ায় নিহতদের পরিবারের সঙ্গে দেখা করলেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। তিনি পরিবারের সদস্যদের সমবেদনা জানান এবং শান্তিরবাজার মহকুমা শাসককে নির্দেশ দেন সরকারি সহযোগিতা দ্রুত পৌঁছে দিতে। গার্ধাং অশ্বীনি কুমার Tripura জেবি স্কুল একটি শিবির খোলা হয়। সেই শিবিরে প্রায় বাইশ পরিবারের প্রায় সাতাত্তর জন লোক রয়েছে। উল্লেখযোগ্য, এই শিবিরের মাটির দেশে বেশ কয়েকজন আহতদের পাশাপাশি বেশ কয়েকজন শিশু এবং বৃদ্ধা রয়েছে। তাই মহকুমা শাসকের নির্দেশ দেন মন্ত্রী তাদের শারীরিক চিকিৎসাতে কোনো ধরনের অসুবিধা না হয় সেদিকে নজর রাখার নির্দেশ দেন। পাশাপাশি মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া জানান, নিহতদের পরিবারকে রাজ্য সরকারের পক্ষ থেকে চার লক্ষ টাকা প্রদান করা হবে ও ডিজাস্টার ম্যানেজমেন্ট থেকে দ্রুত সাহায্য করা হবে।
ঘটনা সেটা Tripura র ইতিহাসে সেরকম কোনো দিনে বিগত সময়ে বা অতীত সময়ে সেরকম আমরা কোনো দিনে মোকাবেলা করতে হয়নি, কিন্তু এই বছরে এত ভয়াবহ একটা পরিস্থিতিতে আমরা মোকাবেলা করতে হয়েছি, সেটা খুব দুঃখেরজনক ঘটনা। তাই আজকেই আমরা এই এলাকাতে যে গ্রামে সাতজন মৃত্যু হয়েছে সেই এলাকার জনগণের সাথে আমরা সংবেদনা জানানোর জন্য, তাদের সঙ্গে কথা বলার জন্য এই একটা স্কুল রয়েছে, জেবি স্কুল, কি নাম?
অশ্বিনী Tripura পাড়া যাবে
অশ্বিনী Tripura পাড়ার জেবি স্কুলে তারা এখন রিলিফ ক্যাম্প হিসাবে তারা বসবাস করছে। প্রায় বাইশ পরিবারের সাতাত্তর জন মেম্বার।
সাতাত্তর জন।
তো আজকে তারার খাওয়া দাওয়া বা বাসস্থান, তাদের অবস্থায় কি, সেইগুলি আমরা নজর রাখার জন্য আমরা এসেছি আমাদের শান্তিবাজার sub division.
Bureau report, খবর Tripura.